মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। এই দেশ স্বাধীনের তরে কত মায়ের জান, ফাঁসি মঞ্চে হেসে হেসে দিয়েছিল প্রাণ। এই দেশ স্বাধীনের তরে কত মায়ের জান, ফাঁসি মঞ্চে হেসে হেসে দিয়েছিল প্রাণ। তারা হিন্দু নাকি খ্রিস্টান নাকি ছিল মুসলমান, তারা জানতো শুধু সবাই মোরা ভারতের সন্তান। তারা এক বৃন্তে দুটি কুসুম ছিল দেশের প্রাণ। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মনপ্রাণ, মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মনপ্রাণ, মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। আমার দেশের মাটি খাঁটি সোনার থেকেও দাম, ভারত রত্ন আশফাকুল্লাহ ছিল ক্ষুদিরাম। আমার দেশের মাটি খাঁটি সোনার থেকেও দাম, ভারত রত্ন আশফাকুল্লাহ ছিল ক্ষুদিরাম। শত শহীদের রক্তে গড়া আমার হিন্দুস্থান, সকল দেশের সেরা এই দেশ আমার হিন্দুস্থান। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান। মেরা ভারত মহান, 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 মেরা ভারত মহান।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনে স্বামী, যত গুণগান হে চির মহান তোমারি অন্তর্যামী। দুলকে ভুলকে সবার ছাড়িয়া তোমারি চরণে পড়ি লুটাইয়া, তোমারি সকাশে যাচি হে শকতি তোমারি করুণা কামি। সরল সঠিক পূর্ণ পন্থা মোদেরই দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তি চির পরিতাপ, হে মহাচালক মোদেরই কখনো করোনা সে পথগামী। আমি
ভারত কি মেরা ভারত কি। এই ধরো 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 ধরো।
আরে ঠিক আছে, একই ব্যাপার, আরে একই ব্যাপার।
অষ্টাত্তরতম স্বাধীনতা দিবস কি,
এইটা দিয়ে আবার টান দিতে হবে।
স্বাধীন ভারত কি।
খুলি ধরো, খুলি ধরো।
আল্লাহ
হ্যাঁ, টানো টানো, খুলছে, আস্তে আস্তে খোলো।
আস্তে আস্তে টানো আর একটু না দাও, খুলবে না।
ওই আগে ওই ইয়ে ঢুকবে।
আরে নিচে লাগাও না, আবার রিভার্স করো। নিচে লাগাও।
এই একজন শান্ত ভাইপো শান্ত।
আরে না, নিচে লাগাও না।
এই ক্যামেরা স্টপ করো।
এদিক তাকাও।
হুজুর হুজুর।
এ তোমরা হাতে পতাকা নাও,
আরে ভাই, কেউ তাকাচ্ছে না।
হাতে পতাকা নাও, হাতে একটা পতাকা নাও, ওখান থেকে নাও, তাহলে দেওয়ার দিয়ে দিই ওখানে। হ্যাঁ।
এই রাইয়া।